ব্ল্যাক ডায়মন্ড আছে।
মানে কি বলবো, মানে মুখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের Zubayer's Kitchen আজকে দুটো ছাগল চলে আইছে। এই দুটো ছাগল দিয়ে আজকে আমরা সবাই মিলে পিকনিক করব। ব্ল্যাক ডায়মন্ড আছে।
দেখো গোশ না থেকে যায়।
না গোশ থাকতে না, ভালো রেসালাতে হবে না।
ও কষাই।
বন্ধুরা, এই যে আমাদের খাসি একটা স্যালান হয়ে গেছে, একদম তেল তেলে খাসি, ভালোই তেল হয়েছে, কঠিন মজা হবে খাইতে। এই যে স্যালায় নিলাম, আমরা স্যালায় নিয়েছি, এবার কাটে নেবো, কাটে পিস পিস করে নেবো। ছাগল একটা কাটা হয়ে গেছে, আর একটা কাটবো। এই যে খাসি, কি ওজনে বাবা! এই যে আমাদের খাসি, এই যে রান, লেগ পিস যেটারে কয়।
আমাদের এই দুটো খাসি আজকে মোটে 10 জনে মিলে খাবো আমরা, জমিয়ে খাওয়া হবে আজকে। বানাতে বানাতেই সন্ধ্যা হয়ে গেছে, খেতে খেতে আজকে অনেক রাত হয়ে যাবে। তারপরেও পিকনিক তো, পিকনিকে তো রাতে হলেই ভালো হয়, অনেকেই আসবে সবাই, একটু পরে জমজমাট হয়ে যাবে পরিবেশটা।
বন্ধুরা, আমাদের ছাগল কাটা প্রায় শেষ। এই যে এই ছাগলের গোশগুলো এবার ভালো মতো ধুয়ে নেব ঝর্ণার পানি দিয়ে। আমাদের খাসির গোশ রান্নার জন্য তেল দিয়ে দেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো, ভালো মতো ভাজে নেবো। ভাজে নিয়ে একদম বাদামি কালার যখন হয়ে আসবে তখন হচ্ছে অন্য সব দিয়ে দেবো। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার রসুন দিয়ে দেবো। এই যে রসুন, এবার আদা বাটা দিয়ে দেবো,
পেঁয়াজ, রসুন, আদা এগুলো ভালোভাবে একটু কষিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে।
দিয়ে দেবো।
গুঁড়ামরিচ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ধনিয়া গুঁড়া দিয়ে দেবো। ছাগলের গোশে রান্নার জন্য যে স্পেশাল মশলাটা, এই মশলাটা দিয়ে দেবো। এই যে ছাল এলাচগুলো দেবো, তেজপাতাগুলো দিয়ে দেবো। এবার ভালোভাবে কষায় নিতে হবে।
সব মশলা দেওয়া হয়ে গেছে, হালকা পানি দিয়ে কষায় নিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে কষা নিতে হবে।
ছাগলের গোশত পছন্দ করে না
ভাই হচ্ছে অনেক খিদে লাগিছে,
আমাদের পিকনিক পার্টনার আজকের প্রধান হোস্ট
প্রধান রাঁধুনি।
প্রধান রাঁধুনি আগেই খাচ্ছে।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক প্রকারের মশলা। এই মশলাটা ফলের মতোই, এটা গোশের সাথে দিলে গোশের টেস্ট আরো বৃদ্ধি করে। দেখেন, এটা হচ্ছে এভাবে ভেঙে এর ভিতরে যে ফলটা আছে সেই ফলটা, এই যে ফল, এই ফলটা একটু কুচি কুচি করে তারপরে হচ্ছে গোশের ভিতর দিতে হয়।
থ্রি আছে, এগুলো দিয়ে দেবো এবারে ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দক্ষিণ অঞ্চলের যে ঐতিহ্য চুই ঝাল, গোশের ভিতরে দিলে এর স্বাদ দুই গুণ করে ফেলায়। এই জন্য আর কি এই ছাগলের গোশের ভিতরে এই চুই ঝালগুলো কেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো। চুই ঝালের ঘেরানেই ভাত খাওয়া হয়ে যায়, গোশ আর লাগে না।
সেই জায়ফলটা বেটে ফেলতেছি।
খাসির মাংস দিয়ে দুইটা খাসি আনিছি, একটা না, কিন্তু আপনি ডাইলার ডিম দিয়ে কেন খাচ্ছেন?
কারণ হলো আমার সন্দেহ হচ্ছে রান্নাটা ভালো হয় কিনা।
আচ্ছা, তাই আগেই খেয়ে নিচ্ছে। আমাদের মশলা কষানো হয়ে গেছে প্রায়। এবার হচ্ছে ওই গোশগুলো দিয়ে দেবো, খাসির গোশ। এই যে খাসির গোশ, এই
এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই জোড়া খাসি, এটা আমরা এখন দিয়ে রান্না করব।
খাসির গোশ এবার ভিতরে দিয়ে দেবো। এবার সুন্দর মতো কষায় নিতে হবে, ঘুটে ভালো করে ঘুটে দিতে হবে যাতে মশলাটা একদম মাইখে যায়।
এবং অনেকক্ষণ ধরে কষাতে হবে যাতে হচ্ছে আপনার এই খাসি তো অনেক একটু গন্ধ আসতে পারে, যে কোনো প্রকার গন্ধ না থাকে সেজন্য অনেকক্ষণ কষাতে হবে।
তবে ভাত কই সাইডে খাবো, খিদে লাগিছে।
ওই একটু দেন কিরাম লাগে একটু দেখি।
হ্যাঁ, কি হয়েছে? রান্দাই তো হয়নি, কষাচ্ছি কেবল।
আরে হবে নে, কষানো লাগে না, সিদ্ধ হবে আনে।
ইয়াও খাওয়া লাগবে।
জম্মের টেস্ট সবই শেষ করে দেবানি।
কত সময় লাগবে? খিদে লাগিছে সবার।
এই তো জলের পানি দিছি, পানিটা আনলেই হবে ইনশাল্লাহ। বসে থাক সবাই, যত রাইত হবে, যত বেশিক্ষণ বসে থাকবে তত খিদে বাড়বে বেশি।
রান্না হয়ে গেছে, এবার নামাই ফেলাবো।
কিন্তু শহীদুল ভাইয়ের ফেলে টইলে মনে করাই দিলাম।
কম দাও, পরে আবার দিয়ে নে।
কি কি দা তোমাদের তাকায় না, তাকায় না, তাকায় না, তাকায় না, তাকায় না।
খাইতে পারলে তো আবার দিবে। আমার একটু বেশি দিও।
খাবার কেমন হয়েছে আপনার কাছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে কি বলবো, মানে মুখে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে এক কথায় অসাধারণ। এ না খাইলে এ বুঝতে পারবেন না। আমি যদি এখন খেয়ে দেখাই,
আপনি তাহলে বুঝতে পারবেন।
আর জাস্ট আল্লাহু আকবার আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে সেই হয়েছে, মানে কি বলবো, সত্যি অসাধারণ হয়েছে।
আরে অল্প, আরো কম, আরো কম, আরো কম।
আমার পাশে যে খাচ্ছে তাকে দেখে বুঝতে পারতেছেন, কোনো কথা টথা কিছু নাই।
ভাই?
এই চ্যানেলের ভিডিও, রান্না করা ভিডিও অনেকদিন দেখি, দেখতে সুস্বাদু মনে হয়। ঢাকা থেকে চলে আসলাম, এলাকায় এসে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন মানে এতটা সুস্বাদু যে অলরেডি এক প্লেট খেয়ে ফেলছি, আর এক প্লেট চলতেছে। মানে আপনাকে যদি মনে করেন ঝাড়, মানে কিছু দিয়ে পিটানো হয়, আপনার মুখ সরে যাবে, কিন্তু খাবার থেকে আপনার স্বাদ সরবে না, এরকম অনুভূতি আমার আসলে।
আরে কি মেলা টেস্ট।
সেই টেস্ট।
খাবার এত সুস্বাদু হয়েছে যে আমি খেতে চাচ্ছি না, তারপরেও কেমন জানি খাওয়া হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, খাবারের স্বাদ আসলে অনেক সুস্বাদু হয়েছে। আমরা ফোনে দেখে থাকি, ইউটিউবে দেখে থাকি ঢাকা থেকে, এটা আমাদেরকে মর্মাহত করে যে আমরা মানে খাইতে পারি না, কিংবা ফোনের অপর সাইড থেকে আসলে বুঝতে পারবেন না আপনি খাবারের স্বাদ আসলে কেমন হয়েছে। তা আমার মতন যদি আপনি খেয়ে থাকেন তাহলে আসলে বুঝতে পারবেন খাবারের স্বাদ আসলে অত্যন্ত সুস্বাদু হয়েছে। এখন রাত বাজে একটার সময় খাওয়া দাওয়া করেছি, তবে আমাদের কোনো আফসোস নাই। এই খাবার খাওয়ার সাথে সাথে, মুখে দেওয়ার সাথে সাথে আমাদের মানে রুচি আরও বৃদ্ধি পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবার জন্য শুভকামনা, যারা রাঁধুনি তাদের জন্য শুভকামনা, ইনশাআল্লাহ তাদের রান্নার হাত আরও ভালো হবে।